নমস্কার বন্ধুরা, Rannaghare Anjana চ্যানেলে আপনাদের আরও একটি ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ গোটা মুসুরির ডালের তড়কা। রুটি, নান, পরোটার সাথে মানানসই রেসিপি, খুব সোজা বানানো। তবে নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন, বেল আইকনটা ক্লিক করবেন, প্রত্যেক ভিডিও আমার পেয়ে যাবেন। তবে চলুন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি আমার সাথে থাকবেন, প্রত্যেক ভিডিও দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি আজকে তড়কা বানিয়ে নিচ্ছি, টোটালি নিরামিষ। এখানে প্রথমেই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো এই থালের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আরও যোগ করে নিচ্ছি পরিমাণ মতো, মানে যতটা পরিমাণ সেই অনুযায়ী আমি নিয়ে নিলাম দু চামচ নুন, এক চামচ পরিমাণ মতো গুঁড়ো চিনি। এবার সব মশলাগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে নিয়ে নেব আমি এই যে মশলাগুলো থালের মধ্যে নিয়েছি, খুব কম বাসনের মধ্যে এই রেসিপিটা বানানো যাবে। তো এখানে নিয়ে নিলাম পেঁয়াজ লম্বা লম্বা করে মানে কেটে, আর একটা পুরো গোটা রসুন। তো পেঁয়াজের পরিমাণ হচ্ছে বড় পেঁয়াজে একটা, রসুন একটা। এবার এই থালের মধ্যে এই পেঁয়াজ আর রসুনটা নিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ আর রসুন নিয়ে নিলাম। এর মধ্যে শুকনো লঙ্কা চারটে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ সর্ষের তেল। তো সর্ষের তেলে রান্নাটা করলেই ভালো। আর এর মধ্যে নিয়ে নিলাম দুটো টমেটো আর চারটে আলু। পরিমাণ বুঝে আপনারা আলু, টমেটো এইগুলো পরিমাণটা দেবেন। এখানে নিয়ে নিচ্ছি মুসুরির ডাল, খোসা সমেত মুসুরির ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। একটু শুকনো শুকনো আছে, জলের পরিমাণটা একটু কম হয়েছে, মাপ অনুযায়ী জলটা নিয়ে নিতে হবে। তো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নিয়ে আমি নিয়ে নিলাম এই যে মশলা, আলু, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন, এর মধ্যে আমি আর তেল, এর মধ্যে আমি নিয়ে নিলাম ওই যে গোটা মুসুরির ডাল। এবার ওই মশলার সাথে আমি শুকনো মানে ইয়ে মশলাসহ তেল দিয়ে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণ রেস্টে রাখবো, ভেতরে মশলাটা ঢুকে যাবে আর একটু ভিজেও যাবে ওই ইয়ের সাথে, মশলার সাথে আর তেলের সাথে। দেখতেও সুন্দর, আবার খেতেও হেভি টেস্ট। তো এইভাবে রান্নাটা করে নেবেন। আর খুব কম কড়াই, খুন্তি বা কোনো কিছুর প্রয়োজন হবে না, এক ইয়েতে রান্নাটা হয়ে যাবে। মানে প্রচুর পরিমাণে জায়গা লাগবে বা কোনো বাসনপত্র বেশি লাগবে তাও না। এবার আমি কুকার নিয়ে নিলাম, কুকারের মধ্যে ঢেলে নিলাম যে মশলা দিয়ে আমি ডালটা মাখিয়ে নিয়েছিলাম। এবার এক কাপ পরিমাণ মতো, মানে যতটা পরিমাণ সেই অনুযায়ী আমি এক কাপ বড় কাপের এক কাপ জল নিয়ে নিলাম। এবার জল নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আমি এক থেকে দেড়টা, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য পরিমাণটা খুব কম লাগবে, আমি মোট দুটো সিটি দিয়ে নেব। কুকার বসিয়ে নিয়েছি, এই যে কুকারটা বসিয়ে নিলাম। এবার সিটি পড়ার পালা। এই যে দুটো সিটি, একটা সিটি প্রথমে, দুটো সিটি, আমি দুটো সিটি পড়ে যাওয়ার পরে আমি কুকার নামিয়ে নিলাম। এবার পাঁচ মিনিট রাখার পর ঢাকা চাপা খুলে নিলাম। এই যে পুরো জলটাও মানে ঠিক সঠিক পরিমাপ জল হয়েছে। এই যে গোটা পুরো গোটা গোটা হয়ে আছে, কত সুন্দর কালারটা হয়েছে। এটাই হচ্ছে মানে রুটি নান পরোটার সাথে ভালো লাগবে খেতে, দারুণ টেস্টি আর খুব মজাদার। এবার এর মধ্যে আমি ডিম বা কোনো কিছু দিইনি, এর মধ্যে কিমা দিয়েও করতে পারবেন আপনারা বা ডিম দিয়েও করতে পারবেন। তো আমি এগুলো টোটালি কোনো কিছুই দিয়ে নিইনি, এর মধ্যেই আমি রান্নাটা করে নিলাম। দারুণ টেস্টি, খেতেও সুন্দর। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। তো এইভাবেই আজকে আমার তরকার রেসিপি। তো পুরো ভিডিওটা দেখে নেবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমি নামিয়ে নিলাম, পাঁচ মিনিট পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নাম একটা থালের মধ্যে নিয়ে নিলাম। কি দেখতে কেমন লাগছে? ভালো লাগছে না? খুব কম খরচে বা খুব কম সময়ের মধ্যে এই তরকার রেসিপিটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, নয়? মানে যে আলুটাও কষে নিইনি, পুরোটাই মানে একটা দুটো সিটির মধ্যে। তো কেমন লাগলো কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, লাইক করবেন। এখানে রাখলাম, ধন্যবাদ।